নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে গাছ থেকে একেবারে টাটকা কাঁচা আম পারবো আর কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ওপরে অনেক আছে, কিন্তু আমি হাতের নাগালে যে কটা পেয়েছি সে কটাই পেয়ে নিলাম, আর এই দিয়ে হয়ে যাবে। বেশ অনেকগুলোই আম পেড়ে নিয়ে এসেছি, এবারে কেটে নিচ্ছি। বেশ অনেকগুলোই আম ছুলে নিয়েছি, এবারে কেটে নিচ্ছি। আমগুলো সব কেটে নিলাম। এবারে উনুনটা জ্বালিয়ে সেদ্ধ করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এবারে জল দেব।
এবারে জলের মধ্যে দেবো সামান্য একটু লবণ, আর এই লবণটা দেওয়ায় আমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর আমসত্ত্ব বানালে খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে আমগুলো দেবো। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এর আগের বছর আমি এরকম টাটকা আমের একটা সংরক্ষণের ভিডিও করেছিলাম, যেটা সারা বছর ধরে খাওয়া যায়। আপনারা যদি চান তো সেই ভিডিওটা আমাদের চ্যানেল থেকে দেখতে পারেন, এমনকি ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমটা সেদ্ধ করে নিয়েছি। আমটা সেদ্ধ হয়ে গেছে, এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে একটু হাতা দিয়ে ভেঙে নিচ্ছি। হাতা দিয়ে একটু ভাঙা ভাঙা মতো করে নিয়েছি। এবারে একটা ডালের কাঁটা দিয়ে একটু ঘুটে নেব। পুরো আমের কাতটা এখানে বের হয়ে গেছে। এবারে একটা ছাঁকনি থালার মধ্যে এটাকে দিয়ে ছেঁকে নেব। এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে বলে একেবারে হাত দিয়ে ডলে ডলে নিয়ে নিচ্ছি, আর পুরো কাঠটাই বেরিয়ে গেছে। এবার আরেকবার উনুনটা জ্বালিয়ে নেব। আটির যে অংশগুলো এই যে ছাবা হয়ে বেরিয়েছে এগুলো ফেলে দেব। উনুন জ্বালিয়ে আরেকবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দেবো চিনি, আর এই চিনিটা দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নেব।
আমি এখানে এক বাটি মতো চিনি দিয়েছি। আপনারা আপনাদের আমের পরিমাণ অনুযায়ী চিনিটা বুঝে দেবেন, আর আমটা কতটা টক তার উপরে একটু বুঝে চিনিটা দেবেন। আর চিনির এই ক্যারামেলটা বানানোর সময় নাড়ানোটা কিন্তু একদম বন্ধ করা যাবে না, তাহলে নিচটা পুড়ে যাবে। এর থেকে আর বেশি জাল দেওয়া যাবে না, তাহলে নিচের দিকটা পুড়ে যাবে। অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব। আমটা সেদ্ধ করার সময় একটুখানি লবণ দিয়ে নিয়েছিলাম, আর এবারে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, তবে কালারটা দেখতে অনেকটা ভালো হবে। আপনারা চাইলে এই অবস্থায় 2 টুকরো দারচিনি আর একটা তেজপাতা দিতে পারেন, কিন্তু কাঁচা আমের গন্ধটা যাতে ভালো থাকে তার জন্য আমি আর কিছুই দিচ্ছি না, আমের গন্ধটাই বেশি ভালো লাগবে। এবারে আরও বেশ কিছুক্ষণ জাল করে আমের কাঠটাকে আরও অনেকটা ঘন করে নেব। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য কাঠটা একদম রেডি হয়ে গেছে, আর আগের থেকে অনেকটা ভারীও হয়ে গেছে কাঠটা। এবার দুটো থালার মধ্যে ঢেলে নেব। থালা দুটোর মধ্যে একটু করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। দুটো থালার মধ্যে ঢেলে নিয়েছি, এবারে ছড়িয়ে দেব। কালারটা এখন যতটা হালকা আছে, তবে শুকিয়ে গেলে কিন্তু কালারটা আরও অনেকটা ডিপ হয়ে যাবে। এটা একটু মোটা হয়ে গেছে, এখান থেকে একটু কমিয়ে দেবো একটা থালায়।
এবারে রোদে শুকিয়ে নিলেও হয়ে যাবে, আমসত্ত্বটা একদম রেডি হয়ে যাবে। আর তা না হলে সারা ফ্যানের নিচে যদি রেখে দিই তাহলেও আমসত্ত্বটা একদম রেডি হয়ে যাবে। কাল সারাদিন রোদে শুকিয়ে নিয়েছি, আমসত্ত্বটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। এই ধারগুলো একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এমনিতেও তেল দেওয়া আছে, ছাড়ানোই হয়ে আছে, উঠেই গেছে। এই যে উঠেই যাচ্ছে একাই একাই। এই দেখুন কি সুন্দর করে উঠে যাচ্ছে। থালাতে তেল দেওয়া ছিল বলে এত সুন্দর করে উঠছে।
মা এটা ওরম করে উঠাইতে না। মা এটা এটা।
আরে কাটবো, দাঁড়াও দাঁড়াও, আগে তুলে নিই। কতটা আমি মোটা করে দিয়েছিলাম, তাও শুকিয়ে পাতলা হয়ে গেছে। সবগুলো তুলে নিয়েছি, এবারে কেটে নিচ্ছি। আর ঋতু বলছিল যে কেটে কেটে তুলতে হয়। ঋতু এইভাবে এইভাবে, আচ্ছা কেমন হয়েছে ঋতু? হচ্ছে হচ্ছে, করো করো, হ্যাঁ এই তো হচ্ছে, বাহ, দারুণ হয়েছে। ওখানে রাখো, বাহ বাহ।
আপনারা দেখে বুঝতেই পারছেন যে কত সহজে আমি কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানালাম। আর এইভাবে আমসত্ত্ব বানিয়ে যদি সারা বছর ঘরে রেখে দেওয়া যায়, আর যখন আমাদের একটু চাটনি খেতে মন চাইবে তখন একটা করে টুকরো বের করে চাটনি করলে কাঁচা আমের গন্ধটাও পাওয়া যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। যাই হোক, কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানালাম। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।